হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা ডিফারেন্ট ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সো আসলে লন্ডনে রেন্ট আউট করাটা এত ইজি না, কারণ সব কিছুর জন্য একটা প্রসিডিওর থাকে যেটার জন্য কিনা আপনাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। সো আমরাও একটা হাউস রেন্ট আউট করার ট্রাই করছি। সো প্রথমত হাউস রেন্ট আউটের আপনার প্রথম কন্ডিশন হচ্ছে আপনাকে হাউসটা ভিউ করতে হবে। সো আপনি আদৌ জানেন না এই হাউসটা আপনি নেবেন কি না, কিংবা আপনি হাউসটা রেন্ট আউট করতে পারবেন কি না। অনেকগুলো বিষয় আছে, সেগুলো না হয় অন্যদিন ডিসকাশন হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমি যে হাউসটা দেখেছি সেটা কেমন ছিল। সো এটা নিয়ে অনেকের কোয়ারিজ থাকে। সো প্রথমেই আমি সিঁড়ি দিয়ে উঠে চলে গেলাম আমি ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসটা বেশ ভালো ছিল। অ্যান্ড then আমি ডাইনিং স্পেসটা দেখার পরে এখানে একটা ফ্রিজও দেখা যাচ্ছিল। অ্যান্ড then চলে গেলাম কিচেনে। ডাইনিং স্পেস থেকেই কিচেনে ঢুকতে হয়। অ্যান্ড কিচেনটা বেশ ভালোই বড় ছিল অ্যান্ড অনেকগুলো দেখলাম কাপবোর্ড স্পেস ছিল, খুব সুন্দর কিচেনটা ভালো ছিল এক কথায় আর কি। অ্যান্ড then kitchen থেকে সরাসরি চলে গেলাম, সাথেই ছিল একটা স্টোর রুম। আমি আসলে ভাবছিলাম এটা একটা স্টোর রুম হবে কিনা, কিন্তু পরে যখন আমি ডোরটা ওপেন করলাম এটা আসলে স্টোর রুম ছিল না, এটা বেসিক্যালি একটা গার্ডেনের ওয়ে ছিল যেটা কিনা ব্যাকয়ার্ডে যাওয়ার জন্য অ্যাক্সেস। সো সিঁড়িগুলো দেখতে খুবই চিপা ছিল আসলে। অ্যান্ড then কি আর করার, দেন চলে গেলাম হচ্ছে পরে দেখাচ্ছি। অ্যান্ড then আমরা ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমটা দেখলাম, সাথে ওয়াশরুমটা বেশ ভালো স্পেস ছিল, একটা বেসিন ছিল, সাথে টয়লেট ছিল, শাওয়ার ছিল। অ্যান্ড then নাও এখন দেখার পালা যে আমাদের ব্যাকয়ার্ডটা কেমন হয়। সো এই তো ব্যাকয়ার্ডের যে সিঁড়িগুলো সেটা আসলেই চিপা ছিল, খুব একটা কনভিনিয়েন্ট ছিল না হাঁটার জন্য, খুব কষ্টকর একটা ব্যাপার ছিল। অ্যান্ড then দেখতে পাচ্ছিলাম যে সাথে একটা ছোট স্টোর রুম বা এটাকে
আর এটাকে কনজারভেটরি রুম বলা হয়। অ্যান্ড রুমটা আসলে খুবই ডার্টি ছিল, খুব একটা ক্লিন ছিল না। সো এটা আসলে ক্লিন হয়ে যায়, কোনো ব্যাপার না। দেন হচ্ছে গার্ডেনে দেখলাম, গার্ডেনের অ্যাক্সেসটা আমার তো খুব একটা ভালো লাগেনি। অ্যান্ড গার্ডেন স্পেসটাও ছোট আর কি, কিন্তু তারপরও আমার কাছে খুব একটা কনভিনিয়েন্ট মনে হয়নি, কমফোর্টেবল লাগেনি যে এখানে আমি আসলে কোনো সুন্দর করে কাপড় চোপড় শুকাতে পারবো কি না বা একটু বসা যাবে কি না, সেরকম কিছু মনে হয়নি। দেন আগেইন আমরা আবার সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। সিঁড়িগুলো সাধারণত একটু ওয়াইড হলে ভালো হয়, যে হাঁটার জন্য একটু কমফোর্টেবল হয়, বাট মনে হচ্ছিল যে আসলে সিঁড়ি থেকে যে কোনোভাবেই আমি হোক পড়ে যেতে পারি, এরকম একটা বিষয়। দেন এখন আমাদের আসলে রুমগুলো চেক করার পালা। এই তো কিচেন থেকে অ্যাগেইন আমাকে dining space, and dining space থেকে সিঁড়ির সাথেই আসলে ওঠার সময় আমি রুমগুলো দেখতে পাচ্ছিলাম। এখন আমাদের রুমগুলোর দিকে যাওয়ার পালা। সো এই তো এখানে আসলে তিনটা রুম দেখা যাচ্ছে। অ্যান্ড then প্রথমেই আমি চলে গেলাম সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকের রুম, ডান দিকের রুমটা। হ্যাঁ, এই রুমটা আসলে সিঙ্গেলদের জন্য, সিঙ্গেল একজন মানুষ থাকতে পারবে এরকম, বাট খুব একটা স্পেশাস মনে হয় নাই। খুবই ছোট একটা টেবিল বসানোর পর আসলে খুব একটা স্পেস থাকবে বলে মনে হয় না। এইটা বেসিক্যালি একটা লিভিং রুম। সাধারণত ইংল্যান্ডের লিভিং রুমগুলো এরকমই হয়। এইটা বেসিক্যালি একটা ফ্ল্যাট, অ্যান্ড then living রুমের পাশেই হচ্ছে ডাবল বেডরুমটা। আসলে ডাবল বেডরুমটাও আমার খুব একটা ভালো লাগেনি, রুমের সাইজগুলো ছোটই ছিল। এই তো, এই ছিল পুরো হাউসটা। নেক্সট কোনো হাউসের অ্যাপয়েন্টমেন্ট কিংবা ফ্ল্যাটের কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকলে ডেফিনেটলি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন খুব কুইকলি আমরা একটা হাউস রেন্ট আউট করতে পারি। Till then take care and bye bye.